দিয়ে যদি কেউ শুরু করতে চান তাহলে বকনা এই এইরকমের বকনা নেবেন। এই বকনা হচ্ছে আপনার চার পাঁচ মাসের গাওয়া, পেটে বাচ্চা আছে। গাইস, চেষ্টা করবেন উলান নিয়ে, উলানে হাত দিয়ে আগে ই করার জন্য, এবং সবসময় গরু চেষ্টা করবেন যে যাতে পরবর্তীতে বাচ্চা হওয়ার পরবর্তীতে কোনো প্রকার দুধ দহনে সমস্যা না হয়। এই জন্য প্রায় প্রায় গরুকে খাওয়াবেন, হাত বোলাবেন, আদর করবেন, প্লাস দুধে হাত দেবেন। ঠিক আছে গাইস, চেষ্টা করবেন সবসময় আদর করার জন্য, অল টাইম আদর করার জন্য। শখের প্রাণীটিকে সবসময় আদর করবেন। ধন্যবাদ সবাইকে।